সমাজে পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য একটা নতুন উদ্যোগ, সেই নতুন উদ্যোগ নিল গরলগাছা কৃষ্ণপুরের পথের সাথী সেই সংগঠন।
যেটা কপি আছে। এরপরে আমরা আমাদের যারা গ্রামের নামাজি আছে তাদের কাছে আবেদন করছি, আপনাদের নামাজ পড়া হয়ে গেলে আপনারা মঞ্চের সামনের দিকে চলে আসবেন।
সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে, অসহায় মানুষ রয়েছে, দরিদ্র মানুষ রয়েছে, যাদের সমাজ অত্যন্ত দূরে ঠেলে দিয়েছে বা তাদের জন্য ভাবার সেরকম ভাবে কেউ নেই, সেই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে পথের সাথী।
উত্তরী ইমরান, উত্তরীটা
পথের সাথীরই আজকে পথ চলা পথ চলা শুরু হয়েছে এবং এই পথ চলার শুভ লগ্নে এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি গরলগাছা একেবারেই কৃষ্ণপুরে।
ছবিটা একটুখানি ভাই ছোট করে
দেখাই যাচ্ছে যে ছোট থেকে বড়, অর্থাৎ আট থেকে আশি সবাই কিন্তু এই অনুষ্ঠানে পা মিলিয়েছে।
ক্যামেরার দিকটা চলে আসবে। লেখা তুল যা।
তারা কিন্তু অনেক বক্তব্য রাখলো, তাদের সবার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
দেখো, মানুষ বলবে যে আমরা কতটা সাফল্যিত হতে পেরেছি। সব থেকে বড় জিনিস মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এটি হলো আমার সব থেকে বড় জিনিস। আমার পাশে যেসব ছেলেরা আছে, হঠাৎ এই জিনিসটা আমাকে দাদা বলে, মফিজুলদা বলে, মফিজুলদার উদ্যোগে আমি এতটা দূরে এগোতে পেরেছি। তারপরে আমার এতে এখন মোটামুটি পঞ্চাশের ওপরে ছেলে, সবাই আমাকে সহযোগিতা করেছে, পাশে থেকেছে। এটাই হলো সবথেকে বড় জিনিস। আর আমার সবথেকে বড় পাওনা আজকে আমি পেয়ে গেছি যে আমি, হ্যাঁ, আজকে দেওয়া হয়েছে শাড়ি, তেরপোল এবং উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ছেলেদের সম্বর্ধনা জানানো হবে এবং আমাদের মসজিদে যারা নামাজি আছে তাদেরকেও সম্বর্ধনা জানানো হবে এবং ছাতা তাদের দেওয়া হবে এবং যারা নামাজি আছে মানে মুসল্লি আছে, হাজি সাহেব আছে, তাদেরকে আমরা পাঞ্জাবি দিয়ে সম্বর্ধনা জানাবো। আমরা তো চেষ্টা নিয়েছি মনে অনেকটা কিছু, কিন্তু সবটাই মানুষের এতে আমরা সহযোগিতায় আমরা এগোবো। যদি আমরা চাই মেয়েদের বিয়েতেও পাশে দাঁড়াবার চেষ্টায় আছি আমরা। আমার নাম হাবিব গাজী, আর আমি সভাপতির দায়িত্ব এখন আছি।
অবশ্যই এটা একটা সফল প্রোগ্রাম বা সফল চেষ্টা বলে মনে করতে পারি। কারণ এই যে আজকে দেখছেন যে পথের সাথী যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে, এটা দীর্ঘ চার মাসের একটা পরিশ্রম। দীর্ঘদিন ধরে হাবিব আমাকে বলতো এই কথাটা যে আমার এলাকায় কিছু করতে হবে, আমার সাথেই থাকে ও সহযোগী, দুজনে একসাথে থেকে থেকে চিন্তাধারা করে, সাথে ইমরান আছে, একদম নতুন ছেলে, খুব ভালো। তো সকলে মিলে যে একটা চিন্তাধারা ছিল একটা কিছু করতেই হবে। কারণ এখানে আমি যেটা দেখেছি দীর্ঘ দশ বারো বছর ধরে এই পাড়ার সাথে জড়িত আমি বিভিন্ন কারণবশত, এখানে শিক্ষার মানটা সত্যিই খুব কম, আমি এটা পেয়েছি। কিন্তু আজকে সিরাজুল যে বক্তব্যের মধ্যে রাখলো যে আজকে সাতাশ জন উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে যে রেজাল্টে দাঁড়িয়ে আছে পরীক্ষার্থী, এটা শুনে সত্যি ভালো লাগলো যে বিগত দিনে যেখানে দুজন সেখানে আজকে সাতাশ জন, তার মানে কতটা এগিয়েছে। তা যদি এদের পাশে আমরা আর একটু সহযোগিতা করি তাহলে কিন্তু আরও কিছু হতে পারে। তা পথের সাথী দিয়ে জাস্ট একটু শুরুয়াত বলতে পারেন। আমরা চিন্তাধারা অনেক বড় রাখছি, বাকি মানুষের সহযোগিতা একান্তভাবে কামনা করি। যেমন আমাদের কল্লোলদা এসছেন আমাদের ডাকে, আমাদের মনোজদা এসছেন, আরও সব অন্য অন্য ব্যক্তিরা এসছেন। আমি চাইবো আগামী দিনে এই সমস্ত গুণীমানী ব্যক্তিরা আমাদের সাথে থাকুন, তাহলে কিন্তু আমরা এরকম ধরনের আরও কিছু প্রোগ্রাম শুরু করতে পারবো।
আমার নাম মফিজুল মল্লিক। আমার অ্যাকচুয়ালি পথের সাথীতে আমিও জড়িত একজন, পথটা বড় কথা নয়, একজন ওরই মধ্যে মনে করতে পারেন সদস্য।
আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে যে আমার ছেলেপুলেগুলো যতগুলো রয়েছে সবাই মানে সবাই এটা চেষ্টা প্রচেষ্টা, সেই সবাই প্রচেষ্টার ফল আপনারা দেখতেই পাচ্ছেন, উপস্থিত রয়েছে মঞ্চে, সব কিছুই দেখতে পাচ্ছেন। এবং আজ যে দুজন থেকে আজকে যে সাতাশ জন হয়েছে, আগামী দিনে আমি চাইছি এটা সাতাশ কেন আরও অনেক বাড়ি বাড়ুক, কারণ শিক্ষা হচ্ছে, শিক্ষার মাধ্যমে আমরা আলোকিত হয়ে আমরা পরি এই যে আমাদের সমাজকে উন্নত করতে পারবো। এই যেমন কল্লোলদা বললো, খুব দামি কথা বলেছে, খুব ভালো কথা বলেছে যে ইয়াং গ্রুপ মানেই মোবাইল গেম, ইয়াং গ্রুপ মানেই ক্যারাম, ইয়াং ইয়াং গ্রুপ মানে একটা ফিস্ট। কিন্তু না, আমরা সেটাকে বেছে নিইনি, আমরা বেছে নিয়েছি সমাজসেবা, মানুষের থাকার পাশে থাকার জন্য, যে সমস্ত মানুষরা আছে তাদের পাশে থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমার নাম ইমরান আলী মোল্লা, আমি পঞ্চায়েত সদস্য এবং এই পথের সাথীর সঙ্গে একদম ঘনিষ্ঠভাবেই জড়িত রয়েছি।
দেখি, এদের হ্যাটসঅ্যাপ করতেই হবে, কারণ হচ্ছে আমরা সমাজ ব্যবস্থায় সরকারিভাবে যত মানুষকে পরিষেবা দিই না কেন, এই ব্যক্তিগতভাবে এনজিওগুলো আমার কাছে যখন আসলো, পথের সাথী সব বিভিন্ন উদ্যোক্তারা, আমি I am very glad, মানে খুব খুশি হয়েছি এই কারণে যে এলাকার দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন ধরন ধরনের পরিকল্পনা নিয়ে, এবং ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু থেকেই সিন্ধু। আজকে যে ছোটোভাবে ওরা শুরু করলো, আগামী দিন আশা করবো আরও বৃহত্তরভাবে দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবে। নামটাও খুব সুন্দর দিয়েছে, এই পথেই হবে জীবন, এই পথেই হবে মরণ। আমরা গান করি, কিন্তু এই পথকে সামনে রেখে আমাদের প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে হবে। ওরা যে পরিকল্পনা করেছে, এই পরিকল্পনার পাশে আমি আছি, আর সর্বদাভাবেই ওরা আছি। আপনারা শুনলেন যে সমস্ত ক্ষেত্রে আমরা সহযোগিতা করি, ওরাও আমাদের সহযোগিতা করে, আমরা একে অপরের পরিপূরক। আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি ঘটুক এই সংগঠনের, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই আমি করছি।
আচ্ছা, দু হাজার দুই সালে মাত্র দুজন মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সাতাশ জন পরীক্ষার্থী হয়েছে, কেমন লাগছে আপনার এই প্রজন্ম?
এই প্রশ্নটা আমি আপনাদের করবো, আপনাদের ভালো লাগছে তো? শিক্ষার প্রসার ঘটেছে বাংলায়। শিক্ষার প্রসারের জন্য আপনি সত্যি কথা বলতে গেলে আমি যে দাঁড়িয়ে আছি, আমি আমার বক্তব্যতেও বলেছি যে আমরা একটা শিক্ষা যখন শিক্ষিত হয়েছি, অবৈতনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা ছিলাম, আমাকে বইটা কিনে পড়তে হতো, ইউনিফর্মটা কিনতে হতো, এবং আমার কিডস ব্যাগটাও বাবা অফিস থেকে এনে দিত, সেটা নিয়ে পড়তাম। আজকে কিন্তু সমস্ত শিক্ষা ব্যবস্থা মুখ্যমন্ত্রী অবৈতনিক করে দিয়েছে, যুবশ্রী পাচ্ছে, সবুজ সাথী সাইকেল পাচ্ছে, মেয়েদেরকে এগিয়ে দেওয়ার জন্য কন্যাশ্রী পাচ্ছে। এই যে সুযোগ সুবিধাগুলো আরও ইন্সপায়ার্ড করেছে সমাজ ব্যবস্থা। তার জন্য আমার আজকে এই সংখ্যালঘু এলাকায় বেষ্টিত এটা আমরা খুব খুশি যে এর জন্যই তো আমরা সমাজের কাজ করতে চাই, এর জন্যই আমাদের সরকারের কাজ যে সবাইকে প্রান্তিক মানুষকে শিক্ষায় নিয়ে যাওয়া, প্রান্তিক মানুষকে সমস্ত সুযোগ সুবিধা, বঞ্চিত মানুষকে সমস্ত সুযোগ পাইয়ে দেওয়া। আমি খুব খুশি এবং এটা সাতাশ নয়, প্রতিটা বাড়িতে আমি বলেছি যাতে শিক্ষিত মানুষ আসে, শিক্ষিত ছেলেমেয়েরা আসে, সেই জন্য ওরা লক্ষ্য রাখুক এবং আমাদের কি সহযোগিতা করতে হবে বলুক, আমরা করব।
দেখুন, এটা একটা অন্যরকম উদ্যোগ। আমরা রাজনীতি করি, রাজনৈতিক আঙ্গিকে অনেক জায়গায় যাই, কিন্তু এটা অরাজনৈতিক একটা সংগঠন, একটা এনজিও সংগঠন। মানুষের পাশে থাকার জন্য আমরা গানের লাইন আছে, বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। আজকে পথের সাথীকে সত্যি মানুষ চিনতে পারলো যে মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকার যে অঙ্গীকার, একটা তেরপল দেওয়া, এটা তো দেখুন দান বলা যায় না, এটা একটা পুরস্কার। সমাজে যারা পিছিয়ে আছে তাদের পাশে আমরাও আছি। একটা তেরপল দেওয়া, শাড়ি দেওয়া, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা পুরস্কার প্রদান করা, তাদের উৎসাহ দেওয়া ভবিষ্যতের জন্য, এটার জন্য এদের কাছে হ্যাটসঅপ, এটার জন্য বুকে দম লাগে, এটার জন্য পথের সাথী প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে টোটাল সংগঠন, টোটাল সদস্যদের আমরা প্রণাম সালাম জানাচ্ছি। তোমরা এগিয়ে চলো, আমরা সবাই সর্বতোভাবে তোমাদের পাশে আছি।
এবং পথের সাথী একজন ছাত্র তো পাচ্ছে, কেমন লাগছে?
প্রথমত যখন দু চার দিন আগে ওই সাবির ভাই আর ইমরান ভাই আমাকে কার্ডটা দিয়ে গিয়ে বললো, দিদি আপনি আমাদের পথের সাথী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তো পথের সাথী আমি এখানে সত্যি এসে খুব আনন্দিত, কারণ একজন পথের দিশা, তা পথের সাথী পথের বন্ধু হয়েই আমি সবাইয়ের পাশে থাকতে চাই। আর আমি নবনির্মিত প্রধান, তো তাই এদের সঙ্গ পেয়ে আমি খুব আনন্দিত, গর্বিত। না, অভাব তো মানুষ যত এ বাড়বে তত চাহিদা বাড়বে, তো চেষ্টা করব যতটা সাথ দেওয়া যায়। হ্যাঁ, অভাব তো সব অভাব আর কি, রাস্তাঘাট মানুষের সাধারণ প্রয়োজন যেগুলো সেগুলো আছে। আর শিক্ষা বলতে এবছর ওই সাতাশ জন মাধ্যমিক এটা পেয়েছে, আরও আগামী দিনে আরও হবে। এনাদের আমি স্যালুট করব, প্রণাম জানাবো, শ্রদ্ধা জানাবো, বাস এইটুকু। আমার নাম প্রতিমা রয়।
এবং এই শিক্ষার হার ক্রমাগত আরো বাড়বে এমনটাই কিন্তু তারা আশা রাখছে।
পান্না হালদার। পান্না হালদারকে বলবো আপনি যত সম্ভব পারেন আমাদের মঞ্চে একবার চলে আসুন।
এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সাথে, তারা এই বিষয়টা নিয়ে কি বলছে এবং কি কি করলে শিক্ষার উন্নতি হবে এবং শিক্ষার হার ক্রমাগত প্রত্যেকটা পরিবারে কিন্তু একজন করে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক অত্যন্ত আবশ্যিক আজকের দিনে দাঁড়িয়ে।
চলছে এখন আমাদের অতিথিদের বরণ সরা। এবারে আমরা মোহাম্মদ আলী হালদার উর্ফে পান্নাদাকে বলে আমরা তাকে চিনি।
পাশাপাশি আজকে রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, অর্থাৎ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যারা সফল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তাদের জন্য বিতরণী উৎসব।
পান্নাদার সঙ্গে কৃষ্ণপুরের সম্পর্ক বহুদিনের ধরে, রাজনীতি আসার আগে থেকে ওতপ্রোতভাবে
জন্য রয়েছে ফল থেকে শুরু করে ছাতা থেকে শুরু করে কাপড়। বিতরণী অনুষ্ঠান বলা একেবারেই বাহুল্য নয়, এক একটা উপহার। এই উপহারগুলো নিতে তারা যথেষ্ট খুশি এবং এই উপহারগুলো নেওয়ার জন্যই কিন্তু মানুষজন একেবারে ঘিরে এসেছে এবং এই পুরো বিষয়টি আকর্ষণটা কতটা আকর্ষণ উঠেছে পুরো বিষয়টা আপনাদের সামনে ধরবো। আপনার বিষয় কমেন্ট করুন, আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।